তো এই দরজাটি এত জোরে পড়লো মনে হলো যে ব্লাস্ট হয়ে গেছে, কিন্তু আসলে কিছুই হয়নি। আমি এটা এই যে দরজাটি উঠিয়ে আমি দাঁড় করিয়ে ফেললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজে ঢাকার আফতাবনগরে আমাদের আট পিস টেম্পার গ্লাসের দরজা যাবে এক ডিজাইনের। আমার প্রতিষ্ঠানে এসে জনাব জামাল উদ্দিন সাহেব তার বাড়ির জন্য এই চমৎকার প্রোডাক্টগুলো অর্ডার করে দেয়। আমি একে একে সবগুলো প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। তো দেখানোর ফাঁকে আমি বলে নিচ্ছি, তুরহান এন্টারপ্রাইজ হলো ঢাকা কামরাঙ্গীরচরে অবস্থিত পশ্চিম রসুলপুর রহমত আলী প্রাইমারি বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজে সব ধরনের আধুনিক নিত্য নতুন সব ধরনের দরজা আপনারা পেয়ে যাবেন, যা আপনার বাড়ি সাজানোর জন্য অত্যন্ত আবশ্যকীয়। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলো টেম্পার করা, আমি যত জোরে আঘাত করি না কেন এই দরজাগুলো কিচ্ছু হবে না। যদি আপনারা একটু মন স্থির করে বসেন তাহলে দেখবেন এই দরজাগুলো আমরা এখন ফেলে দিব। সোজা দাঁড়ানো অবস্থা থেকে ফেলবো দর্শক বন্ধুরা। তো এই দরজাটি এত জোরে পড়লো মনে হলো যে ব্লাস্ট হয়ে গেছে, কিন্তু আসলে কিছুই হয়নি। আমি এটার উপর দিয়ে যখন হাঁটছি তারপরে এটার কোনো সমস্যা হচ্ছে না। তো দর্শক বন্ধুরা, বুঝতে হবে যে এএমএস এর এই দরজাগুলো কিন্তু হাই টেম্পার গ্লাসের, এটার উপরে দুইজন মানুষ হাঁটলেও কিছু হবে না, ফেলে দিলেও কিছু হবে না। দরজাটি আমরা এখন উঠানোর চেষ্টা করব। এই যে দরজাটি উঠিয়ে আমি দাঁড় করিয়ে ফেললাম। আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে ভাইয়া উঠিয়ে তো দেখালেন না। আলহামদুলিল্লাহ, টেম্পার গ্লাস, তার জন্য কিন্তু কিচ্ছু হয়নি, এ টু জেড অক্ষত অবস্থায় আছে। আচ্ছা, এই দরজাগুলোর সামনের অংশে এরকম ডিজাইন করা থাকে, খুব রাজকীয়, যেটা বাথরুমের সামনে থাকে। আর ভেতরের অংশে ফালানোর পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একেবারে প্লেন, সামনের অংশ ডিজাইন, ভেতরের অংশে প্লেন। এই দরজাগুলো খরচ পড়েছে স্যারের মাত্র পনেরো হাজার টাকা করে। এগুলাকে বলে জারা ডিজাইন। এর মধ্যে আরো অনেকগুলো ডিজাইন তুরহান এন্টারপ্রাইজে অ্যাভেলেবেল আছে। আপনারা নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলেই আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ডিজাইনগুলো পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের সাথে প্রোডাক্টগুলা পারচেস করতে চান, তারা কিন্তু আমাদের সাথে নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে পাঁচ হাজার বা দশ হাজার টাকা টোকেন মানি দিলেই আমরা মালামাল কুরিয়ারে পাঠিয়ে দিব। তখন দেখা যাবে আপনারা কুরিয়ার অফিস থেকে বাকি টাকা দিয়ে মালটা উঠিয়ে নেবেন। কুরিয়ারে কোনো প্রোডাক্টের যদি ড্যামেজ হয় তার আপনাদের কোনো নিশ্চিন্ত, কারণ ওই প্রোডাক্টটি আপনারা ফেরত দিলে আমরা নতুন আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে পাঠাবো। আর যার মালামাল বেশি হয় আটটি দশটি, তাদের জন্য কিন্তু আমরা পিক আপ ভাড়া করে পাঠাই, পিক আপ ভাড়ার অর্ধেক আমরা দিয়ে দিই। সুতরাং দেশ বা দেশের বাইরে থেকে যারাই অর্ডার করতে চান নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলেই আপনাদের জন্য অর্ডার করতে সব সবচেয়ে সুবিধা হবে। তুরহান এন্টারপ্রাইজ এগুলো ছাড়াও এসএস এর রেলিং, এসএস এর দোলনা, লোহার দোলনা, তারপর ওয়ার্ডরোব, ক্যাবিনেট, সিন্দুক, তিন পাটের আলমারি, দুই পাটের আলমারি, ফাইল ক্যাবিনেট, চমৎকার চমৎকার অনেকগুলো কাঠের দরজা, ফ্ল্যাশ ডোর, সব কিছু ইনশাল্লাহ এক ছাদের নিচে পাওয়া যাচ্ছে ব্রাভো মেটাল ডোর থেকে শুরু করে। সুতরাং দেরি না করে এখনই চলে আসুন তুরহান এন্টারপ্রাইজে এবং আপনার পছন্দের প্রোডাক্টটি বুঝে নিন। ধন্যবাদ সবাইকে।